বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দুঃখের বিষয়, আজকে আসলে বাড়িতে চলে আসছি। আমার এক দিদিমা মারা গেছে, তার দেখতে আসছি। এই কারণে আপনাদের আজকে গ্রামের প্রকৃতির একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, যতটা সম্ভব পেরেছি আপনাদেরকে আমার গ্রামের মাঠটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। এটা হলো আমাদের লিচু গাছ, দেখতে পাচ্ছেন। আমগুলো একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। অনেক আমই ধরেছে, অতটা সম্ভব ততটাই দেখাইতে পারছি আপনাদের। আমাদের গ্রামের ভিডিওগুলো অনেক সুন্দর আছে। আমি আজকেই প্রথম ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। গরুগুলোর খ্যার আর ঘাস খাওয়া দিতেছে, দেখেন কি মজা করে খাচ্ছে এটা, দেখতে অনেক সুন্দর লাগছে। ওরা খায় ব্যস্ত, আমার সাথে সময় দিতে ব্যস্ত নাই। তা বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের প্রত্যেক দিন দেব। আমাদের ক্ষেতের মরিচ দেখুন বন্ধুরা, বেশি দূরে নয়, অল্প কিছু ধরছে, দেশি একদম। আমরা কিছুক্ষণ আগেই আম পাড়ছি এই গাছ থেকে, আমাদের এই পুকুরের পাড়েই <coughs> গাছটা। দেখুন বন্ধুরা, আর আমাদের যতটা পারি সম্ভব করে আপনাদেরকে দেখালাম জুম করে। আর এদিকে এলো আমাদের পুকুর, অল্প কিছু মাছ আছে, বেশি মাছ নাই বন্ধুরা। আর এদিকে হচ্ছে হলো আপনার পুরোটা দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে যে আমগুলো পারছি ওই আমগুলো এখন কাটবে, এখন খাবো। অনেক ঠান্ডা লাগছে তো এই কারণে খাবো। আর এদিকে মুরগির বাচ্চাগুলো খুব সুন্দর করে মার সাথে খেলা করছে, দেখতে পাচ্ছেন।
আজকের মতন ভিডিওটা আমার এখানে শেষ করছি বন্ধুরা। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অনেক অনেক লাইক করবেন, সবাই পাশে থাকবেন আমার। এদিকে কিছু বেগুনের স্যাম্পল দেখাই দিলাম, নতুন নতুন ধরছে তো, যতটা সম্ভব পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।